মা মিথ্যেবাদিনী। ছোটবেলায় মা পড়াতো সদা সত্য বলিবে, কিন্তু নিজে বেমালুম মিথ্যে বলে যেত। থালাভর্তি খাবার সাজিয়ে দিত। আমার সাথে খেতে বসার জন্য আবদার করলে চট করে বলে উঠত, না রে খোকা, এখনো খিদেই পাইনি। পরে প্রতিবেশী মাসির কাছে শুনেছি, সংসারে অভাবের কারণে মা প্রায় আধ পেটা খালি পেটা থাকত। মা খালি তক্তপোষের ওপর ঘুমোতো। একটা তোষক বিছিয়ে শোয়ার কথা বললে বলে উঠত, না রে খোকা, আমার যে শরীরে স্পন্ডিলাইটিস হয়েছে, ডাক্তারবাবু নরম বিছানায় শুতে মানা করেছেন। পরে জেনেছি মায়ের হাড় ভাঙা পরিশ্রম করা শরীরে কোনো কালেই এই স্পন্ডিলাইটিস নামে অসুখটাই ছিল না। আমাকে মানুষ করার জন্যে সামান্য কটা পয়সা বাঁচাতে মা এমন কত কষ্ট সহ্য তো করতই, সেই সঙ্গে মিথ্যেও বলে যেত অনর্গল। চাকরি পাওয়ার পর মাকে গ্রামের বাড়িতে একা রেখে শহরে গিয়ে বাসা ভাড়া করলাম। কালীভদ্রে ফোনে কেমন আছো মা এমনটা জিজ্ঞেস করলে বলতো, ভালো আছি, খুব ভালো আছি রে খোকা, তোরাও সব সময় ভালো থাকিস। অথচ পরে প্রতিবেশী মাসি জানিয়েছিলেন, মায়ের তখন প্রায় ভীষণ জ্বর, সর্দি, কাশি লেগেই থাকত। সবচেয়ে বড় মিথ্যে কথাটা মা বলেছিল হাসপাতালের বেডে শুয়ে, কেমন আছো মা? ফোনে এই কথাটা জিজ্ঞেস করাতে মা অনেক অনেক আশীর্বাদ করার পরে বলেছিল, ভালো আছি, খুব ভালো আছি রে খোকা, এই তো খাওয়ার পর বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছি। মরার আগেও মা এমন মিথ্যে কথাটা নির্বিকারে বলে গেল। মায়ের ফুসফুস দুটো ক্ষয়ে ক্ষয়ে প্রায় নিঃশেষ হয়ে গিয়েছিল, কিন্তু হৃৎপিণ্ডটা শেষ পর্যন্ত ছিল অক্ষত, তরতাজা, নিরোগ, একেবারে তরতাজা হৃৎপিণ্ড। মা, তোমার সেই দরদ মাখা, মায়া মাখা হৃৎপিণ্ড।